তিতাসে "অদ্রি'স ডেন্টাল কেয়ার" শুভ উদ্বোধন। আলমগীর হোসেনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন Titas online টিভিতে।
ডাক্তার সাহেব।
ভাই, তাকান।
কিছু দেন। না, বাদ দেওয়া।
আমার বইনের উদ্বোধন। ও, এখানে কি ডায়াগনস্টিক সেন্টার করছে?
খামখালি ব্যবহার করে সুন্দর সবাই।
ও, ডেন্টাল। নতুন মেশিন আছে।
তিতাসে "অদ্রি'স ডেন্টাল কেয়ার" আপনাদের দন্ত চিকিৎসায় নিয়োজিত থাকার লক্ষ্যে শুভ উদ্বোধন করা হয়েছে। আধুনিক প্রযুক্তিতে মানসম্মত দন্ত সেবা নিয়ে কুমিল্লার তিতাস উপজেলার সদর কড়িকান্দি মুন্সি মার্কেটের দ্বিতীয় তলায় "অদ্রি'স ডেন্টাল কেয়ারের" শুভ উদ্বোধন করা হয়েছে। 25 জানুয়ারি বিকেলে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী আলী হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক কাজী কবির হোসেন সেন্টু, আক্তার ব্যাপারী, মজিদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাজেদুল ইসলাম মন্টু, সদস্য সচিব মোহাম্মদ আবুল কাশেম ভূঁইয়া বাবুল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের, উপজেলা জাসাসের আহ্বায়ক মোহাম্মদ সামির হোসেন। দাঁতের আধুনিক চিকিৎসা সেবা নিয়ে "অদ্রি'স ডেন্টাল কেয়ারে" রোগী দেখবেন dentist Adnin Jahan Audrey, BSc, Chittagong Medical University, DMT, the State Medical Faculty of Bangladesh, FT, Shaheed Suhrawardy Medical College Hospital. Dentist Adnin Jahan Audrey বলেন, তিতাস উপজেলায় একটি অত্যাধুনিক "অদ্রি'স ডেন্টাল কেয়ার" উদ্বোধন করা হলো আজ। এই প্রতিষ্ঠানে অতি অল্প খরচে চিকিৎসা প্রদান করা সহ অসহায় ও দুস্থদের বিনামূল্যে দাঁত ও মুখের সকল স্বাস্থ্য পরামর্শ দেয়া হবে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের ডেন্টিস্ট আদনিন জাহান অদ্রি, আপনাদেরই মেয়ে। আপনাদের জন্য, আপনাদের মা, বোন, যারা অস্বস্তিতে ভোগ করেন যে মাদের, বোনদের পুরুষ ডক্টরের কাছে দেখাতে, তাদের জন্য সুখবর। আমরা এখন আছি মহিলা ডাক্তার নিয়ে আপনাদের মাদের, বোনদের সেবার ক্ষেত্রে। এখানে আপনারা দাঁতের সকল ধরনের সেবা পেয়ে থাকবেন। দাঁতের রুট ক্যানেল করা থেকে শুরু করে ফিলিং করা যাবতীয় ট্রিটমেন্ট। আশা করব আপনারা আমার জন্য দোয়া রাখবেন, সবাই পাশে থাকবেন।
জানা গেছে, প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 2টা ও বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন। অদ্রিস ডেন্টাল কেয়ারের সেবাসমূহ: কম্পিউটারাইজড ডেন্টাল কনসালটেশন, স্কেলিং, দাঁত ওয়াশ করা, polishing, crown, cap bridge, personal complete denture, flexible denture, দাঁত সাদাকরণ, tooth whitening, pulpectomy, dental veneer filling, temporal and permanent, composite filling, right cure, root canal treatment, RCT, root canal treatment একদিনে, অপারকুলেকটিম পালপটমি, দাঁত তোলা, নর্মাল, দাঁত তোলা, সার্জিক্যাল, আঁকাবাঁকা দাঁত সোজা করা হয়, উঁচু নিচু দাঁত সোজা করা হয়, অর্থোডন্টিক ট্রিটমেন্ট।
যা যা আমাদের ডেন্টালের সব অত্যাধুনিক জিনিসগুলো রয়েছে।
সিঙ্গেল টিকিটে, আগে সিঙ্গেল টিকিটে যাওয়া গেছে, এখন সিঙ্গেল টিকিটে যাওয়া যায় না। এটা নতুন করছে কদিন আগে।
সিরিয়ালের জন্য 01885234221। অদ্রিস ডেন্টাল কেয়ারের শুভ উদ্বোধনীর আগে উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ও সদস্য সচিব সেলিম ভূঁইয়া সহ বিএনপির নেতৃবৃন্দ হীরা ট্রাভেলসের স্বত্বাধিকারী ইউনুস প্রধানের আমন্ত্রণে তার অফিসে কিছু সময় অতিবাহিত করেন।
হ্যাঁ, কালকে থেকে সব।